শোনো তবে এক গহীন বনের কথা। সে বনে সূর্যের আলো মাটিতে কমই পৌঁছয়, শুধু উঁচু উঁচু গাছ, লতাপাতা আর ঝোপঝাড়। আর জানো, সে বনে কত পশু পাখি, হাতি, বাঘ, হরিণ, বানর আর নানা রঙের পাখি, সাপ, কীটপতঙ্গ আছে। দিনের বেলা শোনা যায় পাখির ডাক, পশুর শব্দ, আর রাতে শেয়ালের হাঁক আর পেঁচার ডাক। এই বনে এক হরিণ আছে। সে বনের রাজা নয়, কিন্তু তার সৌন্দর্যে বন মুগ্ধ। তার রূপে সবাই তাকে সমীহ করে চলে, যেন সে বনভূমির অলঙ্কার। তার বাদামি শরীরে যখন সোনালি রোদ পড়ে, ঝলমল করে ওঠে, আর তার বাঁকানো শিং, সেটাই যেন তার গর্ব। সেগুলোর সৌন্দর্য এতটাই যে শিকারীরাও দূর থেকে শুধু তাকিয়ে থাকে। বনের পাখিরা তার চারপাশে উড়ে বেড়ায়, মনে হয় যেন তাকে ঘিরে গান গাইছে। হরিণী আর অন্যান্য প্রাণীরা মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থাকে। তার কালো মুক্তোর মতো চোখ ঝলমল করে, যা দেখলে সবাই থমকে যায়। এই হরিণই যেন এই গহীন বনের আসল সৌন্দর্য। তার লাফালাফি, ছুটাছুটি আর মন মাতানো রূপ সবকিছুতেই যেন এক ধরনের গর্ব লুকানো। আর তাই তাকে বেশ অহংকারী করে তুলেছে, কারণ তার মতো সৌন্দর্য এই গহীন বনে আর কারও নেই।
বনের এই কোণে ঝোপের আড়ালে লুকিয়ে দাঁড়িয়ে চুপচাপ শুনি তো ওরা আমার সৌন্দর্য নিয়ে কি বলে।
বাঘ মামা, দেখেছ, হরিণটা দিন দিন আরও সুন্দর হয়ে উঠেছে। দিন যায় আর ওর সৌন্দর্য বাড়ে।
দেখেছি রে বাগ্নে, দেখেছি, কিন্তু কিচ্ছু করার নাই। হরিণ তোর আমাদের জাতের না। আমাদের জাতের হলে ওর কাছে মেয়ে বিয়ে দিতাম, যত যৌতুক লাগে সব দিতাম, ঘড়ি, সাইকেল, টাকা পয়সা যা চায় তাই দিতাম, কিন্তু তা তো হবার নয়।
হরিণটা কি সুন্দর! ওর মতো সুন্দর হতে পারলে ভালো হতো। আমি বানর, তেমন সুন্দর না হলে কেউ পাত্তা দেয় না। কাল গিয়ে হরিণকে জিজ্ঞাসা করব ওর রূপের রহস্য কি।
হরিণের শিংগুলা কি সুন্দর, দেখেই মন ভরে যায়। আমি হাতি বলে লোকে আমার শিং নিয়েও মজা করে, বলে আমার শিং নাই।
কারো দাঁত এবড়ো থেবড়ো হলেই বলে হাতির মতো দাঁত বের করে আছে। আরে দাঁত খারাপ মানুষের, আর উদাহরণ টানে হাতির। জ্বালায় আছি।
মানুষগুলোর কথা আর বলিস না। কারো সুন্দর চোখ দেখলেই বলে হরিণের মতো টানা টানা চোখ। কত যে কবিতা লেখে মানুষ হরিণের টানা টানা চোখ নিয়ে, তার হিসেব নেই। আহারে, আমি কাক, আমার চোখগুলো যদি হরিণের মতো হতো, আফসোস।
আমার মতো রূপ আর কারো নাই এই বনে। এখন থেকে ভোরে উঠে আমি ব্যায়াম করব আর সুষম খাবার খাবো। আমার এই সৌন্দর্য ধরে রাখতে হবে, সবাইকে দেখাতে হবে আমার ফিট সুন্দর শরীর। এখন যাই একটু হাঁটাহাঁটি করি গিয়ে নির্মল বাতাসে, তাহলে শরীরটা আরও চাঙ্গা হয়ে আসবে। আর হাঁটাহাঁটি করার সুবাদে বনের সবাইকে আমার সৌন্দর্যটাও দেখানো হবে। সবাই আমার রূপ দেখবে আর জ্বলবে, কি মজাই না হবে। যাই এখন বনে একটু ঘোরাঘুরি করে আসি গে।
সারা দিন বনে ঘুরে বেড়ালাম, কিচ্ছু পেলাম না, একটা শিকারও করতে পারলাম না। সব পশু পাখিরা গেল কই? বন ছেড়ে পালালো নাকি সব? আজকের দিনটাই আমার মাটি হলো। এমন তো কখনো হয় না যে শিকার পায় না। আজ কেন যে এমন হলো? কিসের শব্দ শোনা যায়? কান পেতে ভালো করে শুনি তো। মনে হচ্ছে হরিণ বা খরগোশ জাতীয় কোনো প্রাণী হবে। আমি হলাম পাকা শিকারী, পনেরো বছরের অভিজ্ঞতা আমার। আমার ভুল হওয়ার কথা না। এটা হরিণ টরিণই হবে। ওদের পায়ের শব্দ আমি চিনি, বনের ভেতরে ওদের চলার ভঙ্গি আমি জানি। এখন এখানে বসে না থেকে দেখি তো প্রাণীটা আছে কোন দিকে। একবার দেখতে পেলেই হবে, কর্ম সাবার করে দেব।
নদীর স্বচ্ছ পানি দেখে হরিণটি দাঁড়িয়ে গেল। এমন পরিষ্কার পানি পান না করলে কি চলে? তবে সে চারদিকে ভালো করে পরখ করতে থাকল। শিকারির তো আর অভাব নাই, বাঘ, সিংহ কত কি, আর মানুষ তো আছেই। মানুষ তো শিকার করতে ওস্তাদ, তাই কোন দিক হতে কে কখন আক্রমণ করে বসে তা কে জানে। সব সময় সতর্ক থাকতে হয়, একটু বেখেয়াল হলেই যে বেগরে প্রাণটা হারাতে হবে।
আল্লাহ, নদীর জলে এত সুন্দর ছায়া পড়েছে আমার, তা তো খেয়ালই করি নাই আমি। সত্যি আমি দেখতে খুব সুন্দর। আমার চোখগুলো টানা টানা, আর শিংটা তো অপূর্ব। শিঙে অনেক শাখা প্রশাখা আছে, দেখতে যা লাগছে না কি আর বলবো। রোদের আলো আমার গায়ে পড়ে চিকমিক করছে। তবে আমার পাগুলো বড্ড চিকন, দেখতে ভালো লাগছে না। মনে হচ্ছে এই সুন্দর শরীরের সাথে এই পাগুলো মানাচ্ছে না। ইচ্ছে হচ্ছে পাগুলোকে বাদ দেই। এত অসুন্দর চিকন পা, ছি ছি ছি, বড্ড বাজে পাগুলো। আমার মনটাই খারাপ হয়ে গেল।
ওই তো দেখা যায় হরিণটাকে, নদীর পাড়ে দাঁড়িয়ে আছে হরিণটা, মনে হয় পানি পান করবে। এতক্ষণে ব্যাটা তোকে পেয়েছি। অনেকটা পথ হেঁটে এসে শেষে তোর দেখা পেলাম। এখন তোকে আর ছাড়ছি না। পা টিপে টিপে যাব নদীর দিকে। হরিণটা টের পাবে না। এমনিতেই হরিণগুলো একটু বোকা হয়, সামান্য শব্দ পেলেই ভয়ে পালায়। কোনো শব্দ করা যাবে না। ও যখন পানি খেতে মনোনিবেশ করবে তক্ষুনি আমি অ্যাকশানে যাব। এখন পা টিপে টিপে আগাই নদীর দিকে।
ওহ আল্লাহ, মনে হয় কোন শিকারী, দেখি তো।
বেটা পালিয়ে গেল। হায় হায়, হরিণটা হাতছাড়া হয়ে নেল।
বনের অনেক গভীরে চলে এসেছি, বিপদ এখন কেটে গেছে, আরও ভিতরে চলে যাই। আমি আর দৌড়াতে পারছি না কেন? কি হয়েছে? ওহ, আমার শিং গাছের ডালে আটকে গেছে, যেভাবে হোক এটা ছাড়িয়ে নেই।
শেষ পর্যন্ত শিং গাছের ডাল হতে ছাড়াতে পেরেছি। আরও আগে শিকারির সামনে যদি আমার শিং গাছের ডালে আটকে যেত, তবে কি যে হতো। শিকারি হতে অনেক দূরে এসে এই ঘটনা ঘটল। আমার শিং তো আমাকে বিপদে ফেলে দিত, অথচ এই শিং নিয়ে কি গর্বটাই না আমি করতাম। আর যে পা নিয়ে ব্যথিত ছিলাম, চিকন বলে অবজ্ঞা করেছিলাম, অবহেলা করেছিলাম, সেই পাই আজ দৌড়ে আমাকে সাহায্য করল, শিকারি হতে বাঁচিয়ে দিল।